নমস্কার, আজকের বিশেষ ভিডিওতে আমি কথা বলবো এইস নামে জাতক জাতিকাদের জীবন নিয়ে। 27শে জানুয়ারি মঙ্গলবার, এই দিন যে শক্তি, সাহস, কর্ম আর সিদ্ধান্তের প্রতীক। আর এই দিনে যাদের নামের প্রথম অক্ষর শুরু হয় এইচ দিয়ে, তাদের জীবনে আজ একটা বড় পরিবর্তনের ইঙ্গিত আছে। আপনি যদি বা আপনার নাম যদি এইচ দিয়ে শুরু হয়, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ কিছু মানুষের জীবনে আসছে সুখবর আর কিছু মানুষের জীবনে আসছে নতুন সুযোগ। আবার কিছু মানুষের জন্য আজকের দিনটা হতে পারে ভবিষ্যতে বা ভবিষ্যৎ বদলে দেওয়ার দিন। আজকের এই ভিডিওতে আমি জানাবো গ্রহের অবস্থান কি বলছে, কি সুখবর অপেক্ষা করছে এবং কি করলে আরও ভালো হবে, কি করা একদমই উচিত নয়, শুভ সময়, শুভ রং, শুভ সংখ্যা এবং সবশেষে এমন কিছু কথা বলবো যেটা শুনে আপনার খুবই ভালো লাগবে। তাই ভিডিওটি কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটির মূল বিষয়বস্তু শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এইচ দিয়ে শুরু, তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এইচ দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু আগে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়া আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের দিনে গ্রহের অবস্থান। গ্রহেরা আজকের দিনে ঠিক কোথায় অবস্থান করেছে? আজকের দিনে প্রধান প্রভাব হলো মঙ্গল গ্রহ। মঙ্গল আজকে কর্ম, সাহস ও সিদ্ধান্ত দিচ্ছে। এছাড়া চন্দ্র মন, আবেগ ও মানসিক অবস্থান মধ্যে রয়েছে। সূর্য আত্মসম্মান ও নেতৃত্বের প্রতীক। মঙ্গল আজ সক্রিয় থাকার কারণে এই নামে জাতক জাতিকাদের মধ্যে কাজ করার ইচ্ছা বাড়বে, সাহসী সিদ্ধান্ত নেওয়ার ভাব আসবে, পুরনো জায়গা থেকে বেরিয়ে আসতে মন চাইবে। তবে চন্দ্র বলছে মনের ওপর বেশি চাপ নিলে ভুল সিদ্ধান্ত হতে পারে, তাই আজ বুদ্ধি প্লাস ধৈর্য সমান সাফল্যের দিন। এবার বলবো আজকে দিনে কী কী সুখবর আপনার জন্য অপেক্ষা করছে, মনোযোগ সহকারে শুনবেন। 27শে জানুয়ারি মঙ্গলবার, এই দিনে আজকের দিনটা এই নামে জাতক জাতিকাদের জীবনে আলো নিয়ে আসছে। যদি আপনি সাম্প্রতিক সময়ে হতাশ, চাপ বা অনিশ্চয়তার মধ্যে দিয়ে গিয়ে থাকেন, তাহলে আজকে সুখবরগুলি আপনার মনে নতুন শক্তি দেবে। প্রথমত, আটকে থাকা ভাগ্য হঠাৎ খুলবে। যে কাজটা আপনি বহুদিন ধরে চেষ্টা করেছিলেন কিন্তু ফল পাচ্ছিলেন না, আজ সেই জায়গা থেকেই একটা ইতিবাচক সংকেত পাবেন। একটা ফোন কল, একটা মেসেজ অথবা কারো মুখের একটি কথা আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। এছাড়া অর্থনৈতিক দুশ্চিন্তা কমবে। আজ অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে ভালো খবর পাওয়ার প্রবল যোগ আছে। পুরনো টাকা ফেরত, নতুন কাজের সুযোগ, ছোট হলেও হঠাৎ অর্থ লাভ। এই দিনটি যে কোনো ভাবে হতে পারে বা আজ আপনার জীবনে ঘটতে পারে। আজকের দিনে টাকা সংক্রান্ত কোনো সমস্যা আগের মতো ভারী লাগবে না। এছাড়াও কিন্তু সম্মান ও পরিচিতি বাড়বে। আজ আপনি বুঝবেন মানুষ আপনাকে গুরুত্ব দিচ্ছে, আপনার কথা শুনছে, আপনার মতামতের দাম বাড়াচ্ছে। বিশেষ করে কর্মক্ষেত্র, পরিবার ও সমাজে আপনার সম্মান বাড়বে। এছাড়াও সম্পর্কের বরফ গলবে। যাদের সঙ্গে অনেক দিনের কথা বন্ধ ছিল আজ সেই সম্পর্কের বরফ গলতে শুরু করবে। একটু নরম কথা, একটু বোঝাপড়া আর একটু দূরত্ব মুছে দিতে পারে। ভালোবাসা, বন্ধুত্ব বা পারিবারিক সম্পর্কে কিন্তু শান্তি ফিরবে। এছাড়াও মানসিক শান্তি ফিরে আসবে। আজকে বড় সুখবর, আপনার মন অনেক হালকা হবে। যে চিন্তাগুলো রাতে ঘুম কেড়ে নিয়েছিল আজ সেগুলো আপনাকে আর এতটা কষ্ট দেবে না। আজ আপনি নিজেই অনুভব করবেন আজ মনটা আলাদা রকমই ভালো থাকবে। এছাড়া নতুন সুযোগের দরজা খুলবে আজ। আজ এমন কারোর সঙ্গে কথা হতে পারে যিনি ভবিষ্যতে আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ হবে। নতুন কাজ, নতুন পরিকল্পনা, নতুন পথ, সব কিছুর বীজ আজই পড়বে। এছাড়া আত্মবিশ্বাস ফিরে পাওয়া সব থেকে বড় সুখবর, আজ আপনি আবার নিজের ওপর বিশ্বাস করতে শিখবেন। আপনি বুঝবেন আপনি পারছেন বা আপনি পারবেন, আপনি একা নয়। এই আত্মবিশ্বাসটা আপনার জীবনে সব থেকে বড় শক্তি। এছাড়া ভগবানের অদৃশ্য সাহায্য পাবেন আজ। আজ এমন কিছু ঘটনা ঘটবে যা দেখে আপনি নিজেই বলবেন এটা না হলো বা এটা না হলে তো আমি পারতামই না। এটাই ভগবানের অদৃশ্য আশীর্বাদ। এছাড়াও কিন্তু ভবিষ্যতে পথ পরিষ্কার হবে। আজকের দিনটা আপনার ভবিষ্যতে অনেক প্রশ্নের উত্তর দিয়ে দেবে। আপনি বুঝতে পারবেন কোন পথে গেলে ভালো হবে, কোন সিদ্ধান্ত নিলে সাফল্য আসবে। এছাড়াও নতুন আশা নিয়ে দিন শেষ হবে। দিন শেষে আপনি ক্লান্ত হলেও মনের মধ্যে একটা শান্ত হাসি থাকবে, কারণ আজ আপনি বুঝবেন ভালো সময় খুব দূরে নয়। আজকের দিনটা এই নামে জাতক জাতিকাদের জন্য আশা, শান্তি আর সম্ভাবনার দিন। আপনি শুধু মন খোলা রাখুন, ভালো কাজ করুন, ভগবানের ওপর বিশ্বাস রাখুন, ভালোটা আসছেই। এবার বলবো আজকের দিনে কি করা উচিত, মনোযোগ সহকারে শুনবেন। আজকের দিনে সকালটা শান্তভাবে বা ভালো করে শুরু করুন। কারোর সঙ্গে তর্ক এড়িয়ে চলুন। গুরুত্বপূর্ণ কাজ দুপুরে পরে করুন। সত্য কথা বলুন, কিন্তু নরমভাবে। কাউকে সাহায্য করার সুযোগ এলে না বলবেন না। নিজের কাজ নিজে শেষ করুন। সন্ধ্যায় একটু চুপচাপ থাকুন। আজ আপনি যত ভালো কাজ করবেন তত ভালো কিন্তু ফল পাবেন। এবার বলবো আজকের দিনে কি করা উচিত নয়, মনোযোগ সহকারে শুনবেন। ইস নামে জাতক জাতিকাদের আজকে কি করবেন না। আজকের দিনটা যতটা শুভ ততটাই কিন্তু সংবেদনশীল। একটু ভুল হলে ভালো ফল দেরি হতে পারে, তাই আজ এই কাজগুলো একদমই করবেন না। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না। আজ আপনার রাগ খুব দ্রুত বেড়ে যেতে পারে, কিন্তু মনে রাখবেন আজ রাগ করে নেওয়া সিদ্ধান্ত আগামী কয়েকদিনে আফসোস করাবে। বিশেষ করে চাকরি ছাড়া নিয়ে কথা, সম্পর্ক ভাঙার কথা, বড় আর্থিক সিদ্ধান্ত, আজ এই সব একদমই নয়। এছাড়াও অহংকার বা আমি সব জানি এরকম ভাব দেখাবেন না। আজ গ্রহ বলছে নম্রভাবে থাকলে অহংকার কম দেখালে বা অহংকার করলে কিন্তু ক্ষতি। আর যদি আপনি কাউকে ছোট করে দেখেন তাহলে সেই মানুষটাই আগামী দিনে আপনার পথে বাধা হতে পারে। এছাড়া মিথ্যা কথা বা এড়িয়ে চলাই আজকের দিনে ভালো হবে। আজ সত্য গোপন করলে তারপরে বড় সমস্যায় রূপ নিতে পারে। বিশেষ করে অফিস, পরিবার, টাকা পয়সা, ব্যবসা আজ একদম পরিষ্কার করে কথা বলুন, তাড়াহুড়ো করে প্রতিশ্রুতি দেবেন না। আজ আপনি আবেগে এসে কাউকে কথা দিতে বা কথা দিয়ে ফেলতে পারেন, কিন্তু পরে বুঝবেন এটাই আমার পক্ষে সম্ভব নয়। তাই আজ কোনো বড় প্রতিশ্রুতি নয়, কোনো লিখিত চুক্তি নয়, যদি না খুব দরকার হয়। এছাড়াও পুরনো ঝগড়া খুঁচিয়ে তুলবেন না, এটা কিন্তু আজকে একদমই করবেন না। আজ পুরনো কোনো কথা টেনে আনলে নতুন ঝামেলা শুরু হতে পারে। যে বিষয়টা শেষ হয়ে গেছে সেটাকে সেখানেই শেষ রাখুন। আজ শান্ত থাকাই বুদ্ধিমানের কাজ। এছাড়াও নিজের শরীরকে অবহেলা করবেন না। আজ অতিরিক্ত কাজ করে ঘুম কমানো, খাওয়া এড়ানো বা শরীরের কষ্ট উপেক্ষা করা একদমই ঠিক নয়। আর শরীর খারাপ করলে আগামী কয়েকদিন ভুগতে হতে পারে। এছাড়াও কারো গোপন কথা কাউকে বলবেন না। আজ গোপন কথা ফাঁস হলেই বিশ্বাস ভাঙতে পারে, বিশেষ করে বন্ধু, সহকর্মী, আত্মীয়। আজ চুপ থাকাই সোনার চেয়েও দামি। এছাড়াও নেতিবাচক মানুষের কথায় কান দেবেন না। আজ কেউ আপনার মন ভাঙার চেষ্টা করতে পারে। তুই পারবি না, এটা তোর দ্বারা হবে না, এই কথাগুলো আজ একদমই শুনবেন না, কারণ আজ আপনার শক্তি ভিতরে আছে। তাই রাগ দেখাবেন না, অহংকার করবেন না, মিথ্যা কথা বলবেন না, তাড়াহুড়োও করবেন না, পুরনো ঝগড়াও তুলে আনবেন না, শরীরকে অবহেলাও করবেন না। আর যদি এইগুলো এড়াতে পারেন তাহলে আপনার দিন বা আগামী দিন আরও ভালো হতে পারে বা ভালো হবে। এবার বলবো আজকের দিনে শুভ সময়, মনোযোগ সহকারে শুনবেন। হচ্ছে সকাল 9:10 থেকে 10:45, এছাড়াও দুপুর 1:30 থেকে 3টে, এছাড়াও সন্ধ্যা 6:15 থেকে 7:30। এই সময় নতুন কাজ শুরু করুন, জরুরি কথা বলুন, প্রার্থনা করুন, এর জন্য খুবই ভালো। শুভ রং হচ্ছে লাল, হালকা হলুদ এবং সাদা। লাল রং সাহস ও শক্তি বাড়াতে সাহায্য করবে, হালকা হলুদ হচ্ছে শান্তি ও বুদ্ধির প্রতীক, সাদা হচ্ছে মানসিক স্থিরতা বজায় রাখবে। এই রং ব্যবহার করলে গ্রহের শুভ ফল বাড়বে। শুভ সংখ্যা হচ্ছে 1, 3 এবং 9। এই সংখ্যাগুলো আজ আপনার জন্য সৌভাগ্য আনতে পারে। তাই এই নামে জাতক জাতিকারা আজকের দিনটা আপনাকে একটা কথা শেখাতে এসেছে, সব লড়াই বাইরে নয়, কিছু লড়াই নিজের ভেতরে। আপনি অনেক কিছু সহ্য করেছেন, অনেক চুপ থেকেছেন, অনেক সময় নিজেকে ছোট করে দেখেছেন, কিন্তু আজ গ্রহ বলছে আপনার সময় আসছে। আজ যদি আপনি শান্ত থাকেন, সঠিক কাজ করেন, ভুল কাজ থেকে দূরে থাকেন, তাহলে ভাগ্য নিজেই আপনার পাশে দাঁড়াবে। মনে রাখবেন, ভগবান কখনো দেরি করে না, তিনি শুধু পরীক্ষা নেন। আপনি সেই পরীক্ষায় পাশ করতে চলেছেন। বিশ্বাস রাখুন, ভালো থাকুন, নিজের আলো নিজেই নিন বা নিজের আলোয় নিজেই আলোকিত হন। আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।